আসসালামু আলাইকুম, আমরা এসেছি আজকে রিভোর authorised showroom EV zone electric bike, Revo electric bike, যে এই বাইকগুলো সেগুলো এখানে বিক্রি হয়। এটা আপনি দেখতে পাচ্ছেন রয়্যাল এনফিল্ড শোরুমের পাশে কামাল কাছনায়। আমি এখন শোরুমে যাব এবং তাদের বর্তমানে কি ধরনের প্রোডাক্ট আছে এবং সেগুলি সম্বন্ধে কিছু ধারণা নিব। তো আজকে রিভোর শোরুমে আসলাম। শোরুমটি আসলে খুবই সুন্দর সাজানো গোছানো, দেখতেই পাচ্ছেন। এই রিভোর বাইকগুলো অনেকগুলো মডেল রয়েছে। ভাইয়া কয়টা মডেল আছে, আপনি যদি একটু নামটা বলবেন।
আমার নাম মোহাম্মদ রিয়াজউদ্দিন। এই মুহূর্তে রিভো শোরুমে টোটাল 5টা বাইক আছে, 5টা মডেলের বাইক। তার ভিতরে রয়েছে A10, A11।
আচ্ছা, A10 কি এগুলো না?
জি, A10।
এই যে A10 দেখতে পাচ্ছেন, A10 এর কালার হলো একটা, দুটো, তিনটা কালার।
জি, A10 এর তিনটা কালার আছে।
আচ্ছা, ইয়েলো, ব্ল্যাক এবং হোয়াইট।
হোয়াইট।
এগুলোর মাইলেজ কেমন?
এটা এক চার্জে চলবে 60 থেকে 70 কিলো।
আচ্ছা, 60 থেকে 70 কিলো এগুলো এক চার্জে চলবে, দেখতেই পাচ্ছেন। আর এগুলোর প্রাইসটা
এটার প্রাইস হচ্ছে ৭৯,৯০০ টাকা।
ভাইয়া বললেন ৭৯,৯০০ টাকা। ভাইয়ের ভয়েসটা হয়তো একটু লাউড নাও হতে পারে, এই জন্য আমি আবার সাথে বলে দিচ্ছি। এই বাইকগুলো ৭৯,৯০০ টাকা। এগুলো রেডি স্টকে আছে, আপনারা নিতে পারবেন। নেক্সটে আছে এটা খুব সম্ভব এটা A11।
A11 model.
এখানে যে দেখতে পাচ্ছেন এটা হলো A11। এটার তিনটা কালার, দুটো কালার এখানে আছে, তাই না?
জি, আরেকটা আমাদের ভিতরে
আচ্ছা, আরেকটা কালার ভেতরে আছে, সেটা হলো কি কালার সেটা?
Grey colour.
Grey colour. এটা আমি আগেও দেখেছি আসলে, এই জন্যই বলতে পারছি। এটার মাইলেজ কেমন?
এটা এক চার্জে চলবে 70 থেকে 80 কিলো।
এক চার্জে চলবে 70 থেকে 80 কিলো। আর এগুলো সবগুলোর হুইল সাইজ
এগুলো সবগুলোর হুইল সাইজ 10 ইঞ্চ।
10 ইঞ্চি হুইল সাইজ সবগুলো। এক চার্জে এটা এই মডেলটা যাবে A11, এটা 70 থেকে 80 কিলো যাবে। আর এটা প্রাইসটা
এটার প্রাইস ৮৯,৯০০ টাকা।
৮৯,৯০০ টাকা। আচ্ছা, আপনাদের এই যে একটা অফার দেখলাম, কি মনসুন অফার?
জি, আমাদের বর্তমানে রিভো মনসুন অফার চলছে। এই মনসুন অফারে যদি আপনারা একটা বাইক কিনেন তাহলে আপনারা পাবেন হচ্ছে একটা হেলমেট, একটা কি রিং, একটা রেইনকোট এবং একটি ফ্রি সার্ভিস কুপন।
আচ্ছা, শুনলেন, এখন তো মনসুন অফার চলছে, আসলেই মনসুন চলছে, বাইরে বৃষ্টি হচ্ছে। তো এই অফারটা আপনারা নিতে পারেন। এই অফারগুলো আসলে এগুলি আর রিভো যেহেতু দিচ্ছে, তো আমি যতদূর জানি এগুলি কোয়ালিটি প্রোডাক্ট। যে হেলমেটটি দিচ্ছে বা যে আপনার যেটা রেইনকোট, এই মুহূর্তে আসলে খুবই দরকার। ভাইয়া, এই মডেলটা এটা বোধহয় এই মডেলটা না?
এটা হচ্ছে আমাদের, জি জি জি, এটা হচ্ছে আমাদের A12S।
তো এটা আসলে ভাইয়ার মুখ থেকে শুনবো না, এটা আমরা এখানে দেখব। দেখি কোম্পানি এই মডেলটির A12S, এটার সব কিছু এখানে দেওয়া আছে। এটা 45 kilo per hour top speed, আর এক চার্জে যাবে 85 থেকে 95 কিলো। আরও কিছু জিনিস এখানে দেখছি আমরা, anti theft system. Anti theft system মানে এটা রিমোটে, তাই না?
জি জি
হ্যাঁ, এটা রিমোট দিয়ে চলে, এই সবগুলো গাড়ি কিন্তু রিমোটে চলে এবং এটা চুরি হওয়ার কোনো চান্স নেই, চুরির কোনো সুযোগ নেই। রিমোটগুলো আসলে দেখিয়ে দিচ্ছি, রিমোটগুলো এইরকম সাউন্ড শুনলেন নিশ্চয়ই। এইটা চুরি হওয়ার কোনো চান্স নেই, কারণ রিমোট ছাড়া এটা স্টার্ট হবে না। আর এখানে আরও কিছু জিনিস আছে, একটু দেখি। এটা pure graphene battery, pure graphene battery এগুলো, অ্যাডভান্স ব্রেকিং সিস্টেম, আর কালার ওখানে অ্যাভেলেবেল দেখতে পাচ্ছেন। অর্থাৎ এই মডেলটার তিনটা কালার আছে, ব্ল্যাক, রেড এবং গ্রে।
গ্রে।
এটা খুব সুন্দর মডেল দেখতেই পাচ্ছেন, A12S। এটার প্রাইসটা ভাইয়া
এটার প্রাইস 1,05,900 টাকা।
1,05,900 টাকা। আপনারা ডিলার পয়েন্টে আসবেন, যদি যেহেতু শোরুমটি নতুন ওপেন হলো, হয়তো বা কোনো অফার থাকতে পারে, আপনারা আলাদা কোনো অফার দেখতে পারেন। তো এই পাশে এরপর আমরা এই পাশটায় চলে আসব। এটা আসলে A12S এর 12S এর তিনটা কালার, ব্ল্যাক, রেড এবং সিলভার গ্রে। আচ্ছা, এরপরে যে মডেলটা, এটাও আমরা ভাইয়ের কাছে জিজ্ঞেস করব না, কারণ এটাও আমরা এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা লাইটেড বোর্ড। এই মডেলের নাম হলো C32Y। এটা 55 kilometre per hour top speed, 110 থেকে 120 কিলোমিটার যাবে এক চার্জে। এটা আসলে এই বাইকটি খুবই চমৎকার, একদম কমপ্লিট একটা স্কুটারের যে লুক, সেই লুকটা কিন্তু এটার মধ্যে আছে। তো এটা আপনারা দেখতে পারতেন। এটাও কিন্তু তিনটা কালার অ্যাভেলেবেল দেখা যাচ্ছে। এটা গ্রিনিশ কালার, গ্রিনিশ টাইপের, আর এটা আপনার সিলভার বা গ্রে, আর গ্রে, আর এটা দেখতে পাচ্ছেন এটা তো পিওর ব্ল্যাক। এই চারটা মডেল ভাইয়া, এটার প্রাইসটা কত যদি একটু বলতেন?
এটার প্রাইস 1,29,900 টাকা।
শুনলেন, 1,29,900 টাকা দাম এই C32Y। এটা খুবই চমৎকার। আমি নিশ্চিত যে এই বাইকটি যদি আপনারা এসে দেখেন এখানে, আপনাদের ভালো লাগবে। আচ্ছা, আর এটা তো অন্যরকম, ভীষণ একদম ম্যাক্সি টাইপের একটা স্কুটার। এটা খুবই একদম কি বলবো, ইয়াং এজ যারা আছেন, যারা একটু অ্যাডভেঞ্চার পছন্দ করেন, অ্যাডভেঞ্চার টাইপের স্কুটার এটা। যারা লং রাইড দিতে চান স্কুটার দিয়ে, যদিও এটা আসলে চার্জ দিতে হবে একটা নির্দিষ্ট সময় পর পর আপনাকে। এটার মডেলটা কি হ্যাঁ? এটা
এটার মডেল হচ্ছে E52।
E52। এটা এক চার্জে কত কিলো যাবে?
এটা এক চার্জে চলবে 130 থেকে 140 কিলোমিটার।
130 থেকে 140 কিলো। টপ স্পিড কত পাওয়া যাবে?
এটা টপ স্পিড 77 কিলোমিটার per hour.
আর প্রাইসটা বলবেন?
এটার প্রাইস 2,25,900 টাকা।
ও, 2,25,900। এটা আসলে দামটাও কম নয়।
এটার এক চার্জে এটা যাবে 130 থেকে 40 কিলো।
130 থেকে 140।
এটা তো খুবই একদম অ্যাডভেঞ্চার বাইকের মতোই লাগছে। এটা যদি আপনারা কেউ ট্যুরের ইচ্ছা থাকে, যারা ট্যুর করেন তারা এটা নিলে নিতে পারেন। এটা একটু ওয়েট কত হয় এটার?
এটার ওয়েট 170 কেজি।
170 কেজি, তার মানে ওয়েটও বেশ ভালো, তার মানে অনেকগুলো ব্যাটারি আছে। তো এটা আসলে সবচেয়ে কস্টলি বাইক এটা। আর এই যে রিমোটগুলো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, দুটো করে রিমোট দেওয়া আছে। আর বিল্ড কোয়ালিটি আমি দেখলাম, এগুলোর বিল্ড কোয়ালিটি বেশ ভালো, বেশ ভালো। লিভার থেকে শুরু করে বাটনগুলো একটা প্রিমিয়ামনেস আপনি পাবেন, প্রতিটা জিনিসে একটা প্রিমিয়াম ফিল আপনি পাবেন, গ্রিপ সব কিছুতেই। সো রিভোর এই শোরুমে আমরা যেটা একটা নিশ্চিন্তে একটা কথা বলতে পারি যে এই রিভোর যে ইলেকট্রিক বাইকগুলো আছে, আমার এক্সপিরিয়েন্স থেকে যেটা আমি বলবো যে আপনারা বিল্ড কোয়ালিটিতে অসন্তুষ্ট হবেন না। যেমন এই বাইকটি দেখুন, এক্সট্রা গ্রিল ব্যবহার করা হয়েছে এখানে সেফটির জন্য, পেছনে এবং সামনে। এবং এখানে পাদানি দেখুন, এটা কিন্তু এখানে এক্সট্রা বসার জন্য এরকম পাদানি এবং প্রিমিয়ামনেস আছে প্রতিটা জিনিসের মধ্যে, আপনি ফিল করতে পারবেন, প্রিমিয়ামনেস ফিল করতে পারবেন আপনি। লুকিং গ্লাসগুলো দেখুন, বেশ সুন্দর, একটু ভিন্ন টাইপের, আপনার ভালো লাগবে। তো আপনারা রংপুরের এই শোরুমটিতে আসতে পারেন। এটি Kamal Kasna, GL Roy road, Kamal Kasna, Royal Enfield যে মোটরসাইকেলের শোরুম আছে ঠিক সেই শোরুমটির পাশেই অবস্থিত। এখানে আপনারা আরও কিছু জিনিস পাবেন দেখতে পাচ্ছি আমরা। এখানে আপনারা হেলমেট, গ্লোভস দেখতে পাচ্ছি, এগুলোরও কিছু কালেকশন আছে, এগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন। তো ভাইয়া আপনাকে ধন্যবাদ, রিভো সম্বন্ধে অনেক ইনফরমেশন আপনার কাছ থেকে জানতে পারলাম। তো আপনি আমার অডিয়েন্সদের জন্য কিছু বলবেন কি না?
আপনারা যারা হচ্ছে তেলের বাইক চালান এবং তেলের বাইকের তেলের খরচ দিতে দিতে আসলে অতিষ্ঠ হয়ে যাচ্ছেন, তারা কিন্তু এই ইলেকট্রিক বাইকগুলো চয়েস করতে পারেন। এই বাইকগুলার খরচ খুবই সীমিত। এই বাইকগুলা দেখা যাচ্ছে সর্বনিম্ন 10 টাকা থেকে সর্বোচ্চ 18 থেকে 20 টাকা খরচ করে একবারে 0 থেকে 100% পর্যন্ত চার্জ করা যায়। আর মডেল ওয়াইজ তো বললাম এটা 70 থেকে 140 কিলোমিটার পর্যন্ত চালানো যায়। তো এটা খুবই সাশ্রয়ী একটা বাইক হবে আপনাদের জন্য। তো আমি আশা করছি যে আপনাদের নেক্সট বাইক হিসেবে আপনারা এই রিভোর ইলেকট্রিক বাইককেই বেছে নেবেন।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়াকে। আপনারা শুনলেন যে একটা জিনিস কিন্তু আমরা মিস করে যাচ্ছিলাম, সেটা হলো যে আসলে খরচ কত। তো খরচ শুনতে পারলেন যে এক চার্জ করতে তার 10 থেকে 20 টাকা খরচ হয় মাত্র। অর্থাৎ যে বাইকটি এক চার্জে 70 কিলো যায়, তার মানে 70 কিলো আপনি হয়তো যদি সিটি রাইড করেন কমপক্ষে আপনি 2 দিন চালাতে পারবেন। তার মানে 2 দিনে আপনার 20 টাকা, 10 থেকে 20 টাকা মাত্র খরচ। তো যারা আর পৃথিবী তো জানেনই এখন আসলে পরিবেশ নিয়ে আমরা কতটা সচেতন। আর এই পরিবেশকে যদি আপনার সুন্দর রাখতে চাই, আমরা ক্লিন একটা এনভায়রনমেন্ট চাই, তাহলে কিন্তু আমাদেরকে এই ইলেকট্রিক এই ভেহিকেলের দিকে যেতে হবে। আর যার জন্য রেভোর এই ইলেকট্রিক বাইকগুলো বাংলাদেশে এসেছে। এবং আমি মনে করি যে এই মুহূর্তে আসলে আমাদের সবারই পরিবেশের কথা চিন্তা করে হলেও ইলেকট্রিক বাইকের দিকে যাওয়া উচিত। আর ইতিপূর্বে আমাদের কিন্তু বাংলাদেশে আমরা যারা আছি আসলে ইলেকট্রিক এই যে স্কুটারগুলো আছে এগুলো সম্বন্ধে কিন্তু একটা বাজে ধারণা আমাদের আছে। আর সেটা হলো যে এই বাইকগুলো ইতিপূর্বে বাংলাদেশে প্রায় লাস্ট 10 ইয়ার্স যাবৎ ইলেকট্রিক বাইক আসছে, কিন্তু এই যে স্কুটারগুলো আসতো এগুলো এত বাজে কোয়ালিটির ছিল যে ইলেকট্রিক এই স্কুটারগুলো সম্বন্ধে বাংলাদেশের মানুষের খুব বাজে একটা ধারণা চলে এসেছে যে এগুলো ভালো না। আসলে এতদিন ভালো কোনো ব্র্যান্ডের স্কুটার আমাদের দেশে আসেনি। তো রিভোকে ধন্যবাদ যে তারা বাংলাদেশে এই কোয়ালিটির স্কুটার নিয়ে এসেছে। ওনারা আমাকে যেটা বলেছেন যে ওনারা হোম সার্ভিস দিয়ে থাকেন, অর্থাৎ আপনি যদি রিভোর একটি বাইক ক্রয় করেন তবে যে কোনো সমস্যা হলে আপনাকে এই শোরুমেও আসতে হবে না, রিভোর টিম চলে যাবে আপনার বাড়িতে, সার্ভিস দিতে আপনার বাড়ি চলে যাবে। আসলে আপনি প্রোডাক্ট কোনটা কিনবেন, আপনি সেই প্রোডাক্টটা কিনবেন। আমি অ্যাজ এ বাইকার আমি আপনাকে এটুকু বলতে পারি যে আমি সবসময় অনেক বাইক আমার পছন্দ হয় কিন্তু আমি কিনি না। কেন কিনি না? কারণ আমি আফটার সেলস যে সার্ভিস সেটার কথা চিন্তা করি যে আমি পারচেস করলাম, করার পর বাইকটা যদি আমি স্পেয়ার ঠিক মতো না পাই, এমন কোনো জিনিস পৃথিবীতে কিন্তু নাই যে জিনিস নষ্ট হবে না, প্রতিটা জিনিসই নষ্ট হবে। কিন্তু সেই ক্ষেত্রে এই জন্য আপনাকে সতর্ক থাকতে হবে যে জিনিস নষ্ট হতেই পারে। তাহলে আপনি যদি আফটার সেল সার্ভিস যেটা স্পেয়ার থেকে শুরু করে সব কিছু যদি অ্যাভেলেবেল পান, সেই ক্ষেত্রে সেই গাড়িটি আপনি কিনবেন, এটাই আপনার জন্য হবে সবচেয়ে লাভজনক। বন্ধুরা, আপনাদের সাথে কিন্তু আমি রিভিউর এই ই বাইকগুলোর মোটামুটি সব কিছুই শেয়ার করেছি, কিন্তু সবচেয়ে ইম্পর্ট্যান্ট একটা জিনিস যেটা আসলে আমাদের যারা ক্রেতা, আমাদের মধ্যে যারা ক্রেতা আছে, আমরা যখন কোনো প্রোডাক্ট কিনতে যাই সবচেয়ে প্রথমে আমাদের যেটি মাথায় আসে সেটি হলো ওয়ারেন্টি। মোটর এবং কন্ট্রোলারের 1 বছর সবাই মোটামুটি 1 বছরই দিচ্ছে। আর ব্যাটারি মডেল ক্ষেত্রে একটু ভ্যারি করছে, কোনোটায় 1 বছর, কোনোটা 1.5 বছর, কোনোটায় 2 বছর ওয়ারেন্টি পাচ্ছেন আপনারা। সো ওয়ারেন্টি নিয়ে তেমন কোনো চিন্তা নাই। যে ব্যাটারিটা আছে এই ব্যাটারির কিন্তু এটা রিপ্লেস করতে পারবে, রিপ্লেস হবে, অর্থাৎ তারা এটার একটা পুরন ব্যাটারিটার একটা 30 to 40% তারা একটা দাম ধরবেন এবং তার মাইনাস করবেন আর কি প্রাইসটা। তো এটা কিন্তু খুবই চমৎকার একটা জিনিস। তো ওয়ারেন্টি সম্বন্ধে আপনারা সবই জানলেন। স্পেয়ার এবং সার্ভিসের দিক দিয়ে ওনারা কোনো কম্প্রোমাইজ নাই ওনাদের, ওনারা সর্বোচ্চটা সার্ভিসটা ওনারা দেবেন। সো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।